আসসালামু আলাইকুম। আমরা কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় সিঙ্গারা, সামোসা বা যে কোনো ফাস্টফুড খেয়ে থাকি। তবে এই সময়টিতে আমাদের এই ফাস্টফুডগুলো না খেয়ে আমরা সুপারফুড যুক্ত খাবার খেতে পারি। তো এর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট একটি সুপারফুড হচ্ছে আমাদের এই আলমন্ড বা কাঠবাদাম। তো আমরা যদি এই আলমন্ড বা কাঠবাদাম দুইটি থেকে তিনটি বা চারটি প্রতিদিন এই কাজের ফাঁকে ফাঁকে গ্রহণ করি, তাহলে আমাদের হেলথের জন্য প্রচুর বেনিফিটেড হবে। শুধু তাই নয়, এই আলমন্ডকে সুপারফুড বলা হয় এর কারণ হচ্ছে এই আলমন্ডে রয়েছে আমাদের good fat, protein, fibre, magnesium, calcium, এছাড়াও ভিটামিন ই ইত্যাদি। এই আলমন্ড আমাদের ব্রেন বুস্টার হিসেবে চমৎকার ভূমিকা পালন করে থাকে, কারণ এই আলমন্ডে রয়েছে রিবোফ্লাভিন এবং এল-কার্নিটিন, যা কিনা আমাদের স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগকে আকৃষ্ট করে। এছাড়াও আলমন্ডে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের হার্ট হেলথকে ভালো রাখে। এছাড়াও আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা ভূমিকা পালন করে থাকে। এছাড়াও আলমন্ডে রয়েছে ভিটামিন ই, যা কিনা আমাদের ত্বককে উজ্জ্বল করবে, ত্বক বা ফেসকে গ্লেজি দিবে। এছাড়াও এই আলমন্ডে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা কিনা আমাদের বোন, এছাড়াও দাঁত মজবুত রাখতে সহায়তা ভূমিকা পালন করে থাকে। এছাড়াও আলমন্ডে রয়েছে ফাইবার, যা কিনা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে উন্নত করে, মেটাবলিজম রেট বৃদ্ধি করে। এছাড়াও আলমন্ডে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেল, যা কিনা আমাদের ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করে। শুধু তাই নয়, আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণেও চমৎকার ভূমিকা পালন করে থাকে এই আলমন্ড। আর এই একটি almond equal brain, heart, skin, bones, digestion, immunity booster হিসেবে চমৎকার ভূমিকা পালন করছে। সুতরাং আমরা কর্মব্যস্ততার মাঝে অথবা সকাল করে প্রতিদিন দুই থেকে পাঁচটি করে আলমন্ড পানিতে ভিজিয়ে বা মধুতে ভিজিয়ে গ্রহণ করব। তা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.